আসিফ মাহতাবকে উপদেষ্টা করার একটা প্রস্তাব দিয়েছিলাম, তো কি জন্য এটা মানা হয় নাই? আসিফ মাহতাব উপদেষ্টা হলে আসলে এগুলো করা যাবে না। আমরা দাবি জানাচ্ছি, আমরা অবিলম্বে আমি আমরা আসিফ মাহতাবকে আমরা উপদেষ্টা হিসেবে চাই আমরা এখান থেকে, কারণ আমাদের এগুলো দেখার মতো লোক লাগবে। এখন ওনারা ভিতরে কি করছে আমরা কিছুই জানি না, এবং একের পর এই কাজগুলো কারা করে? আজকে বলা হচ্ছে যে স্পিরিট অফ জুলাই আগস্ট বিপ্লব, তো স্পিরিট অফ জুলাই আগস্ট বিপ্লব আবু সাইদের, এদের চিন্তাটা কী ছিল, তাদের স্পিরিটটা কী ছিল? আবু সাইদের বাড়িতে আমাদের কিছু ভাইরা গিয়েছিলেন, ওনার বাবা বললেন যে কেউ কেউ আবু সাইদের মূর্তি করার চেষ্টা করতেছে, আমরা মূর্তি বিরোধী, আমরা মূর্তি চাই না।
ইমতিয়াজ ভাইরে পাঠাইছি ইসলামী আন্দোলনের মহানগর ইমতিয়াজ কই? ওই যে ওই যে বসছে না, ওই যে ইমতিয়াজ ভাইকে ডাকে।
এবং তারা যেখানে আবু সাইদের মূর্তি করার প্ল্যান আসছে সেখানে বলতেন আমরা এটা চাই না। তাহলে তারা ইসলামিক চিন্তাধারার লোক।
আপনি যান।
আবু সাইদ তার লাইফে সেই ইসলামিক চিন্তাধারা এসে বড় হয়েছে, তার ফেসবুক স্ট্যাটাসগুলো দেখেন, এবং সেই চিন্তা থেকেই তারা জীবন দিয়েছে। শুধু আবু সাইদ না, অজস্র মানুষ এই চিন্তা থেকে জীবন দিয়েছে। সুতরাং spirit of July, spirit of August এগুলো বলে ইসলাম বিরোধী কাজ করা হবে, এটা আমরা মেনে নিতে পারি না।
ঠিক।
দুই নম্বর হচ্ছে রাষ্ট্রীয় সংস্কার। এখানে বিপ্লবে যারা জীবন দিয়েছে, কথা ছিল রাষ্ট্রীয় সংস্কার। আমরা দেখলাম যে বিপ্লবের পরে কেউ কেউ ধর্মীয় সংস্কারের কথা বলেন, কেউ কেউ আবার লালনবাদের কথা বলেন, কেউ বলেন যে আবার আরবি ইসলাম চলবে না। তো এইটা কি ছিল এখানে? এই বিপ্লবের স্পিরিট কি ছিল ধর্মীয় সংস্কার? ধর্মকে আপনি চেঞ্জ করে দিবেন, এগুলো কখনো ছিল না। এইগুলো বলে মূলত বিভ্রান্তি তৈরি করা হয়েছে। আমরা দেখলাম প্রধান উপদেষ্টার সামনে একজন কবি দার্শনিক তিনি বলতেছেন এই দেশে সংখ্যালঘু নির্যাতন হয়েছে, যেটা ইন্ডিয়ান মিডিয়া সারা দিন প্রচার করতেছে, সেটা তিনি সামনে বলে এটাকে বাস্তবতা দিয়ে দিলেন। আমরা এগুলোর নিন্দা জানাচ্ছি। তিন নম্বর আমরা বলবো যে পাঠ্যপুস্তকে আজকে আমরা দেখতে পাচ্ছি পাঠ্যপুস্তক যারা সংশোধন কমিটিতে আছেন, সেখানে সাবেক যে একজন মন্ত্রী ছিল নওফেলের প্রেতাত্মা আজকে আছে। এই প্রেতাত্মাদেরকে দূর করতে হবে। নওফেল চেয়েছিল এদের শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করে ফেলবে, ইতিহাস পরিবর্তন করে ফেলবে, নবীজির গল্প বাদ দিয়ে দিয়েছিল, সাহাবায়ে কেরামের গল্প বাদ দিয়ে দিয়েছিল। ওনারা এখানে কি আনতেছে? এখানে এই গল্পের মধ্যে কি মেরিট আছে, কি গুরুত্ব আছে এখানে? যে খানকি মাগি এগুলো বাচ্চাদেরকে শেখাতে হবে। অত্যন্ত ধিক্কার জানাচ্ছি যারা এই কাজগুলো করতেছে। আমরা অবিলম্বে এদেরকে এখান থেকে এখান থেকে ছাঁটাই করার জন্য আমরা অনুরোধ জানাবো। তিন নম্বর আমি বলবো, সংক্ষেপে শেষ করে নিব। এখানে অনেকে বলে যে ইসলামপন্থীদের অবদান কি এই বিপ্লবে, কেউ কেউ প্রশ্ন তুলতেছেন। আমি এখানে জানি যে সবচেয়ে বড় যে কারবালা হয়েছে এই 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 ইতিহাসে যাত্রাবাড়িতে, যাত্রাবাড়িতে কারা ছিল? মাদ্রাসা ছাত্ররা ছিল, আমরা নিজেরা দেখেছি। আমি ইসলামিক কালচারাল ফোরামকে আহ্বান জানাবো, যদি সম্ভব হয় এখানে আমাদের যেসব ভাইয়েরা মাদ্রাসার যেসব ভাইয়েরা এখানে জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের একটা নাম ফলক যদি আপনারা তৈরি করতে পারেন, সে বেফাকুল মাদ্রাসার সামনে থাকতে পারে বা অন্য কোথাও থাকতে পারে, অথবা যদি সকল শহীদদের যদি নাম নিয়ে একটা নাম ফলক তৈরি করা যায়, এটা এটা ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ঠিক।
মাহতাবকে যিনি এই আন্দোলনে জীবন, তার জীবন যদি সে বিপ্লব সফল না হতো, আসিফ মাহতাব আজকে জেলে থাকতেন।
আমরা সে অসুস্থ মানুষ, তাকে মারাত্মকভাবে আরও অসুস্থ করা হয়েছে। তো এভাবে অসংখ্য মানুষ জেলে থাকতেন, অনেকের গুম হয়ে যেতেন, অনেকে আরেকটা মানে কোন জায়গায় যেতেন, আয়না করে গিয়ে বন্দি থাকতেন, জানতাম না আমরা।
জি।
আমরা চাইবো যে যারা বিপ্লবে সরাসরি সম্পৃক্ত ছিল তাদেরকে আপনারা উপদেষ্টা বানান।
ঠিক।
এই বিপ্লব ব্যর্থ হলে যারা যাদের জীবন ছিল হুমকির সম্মুখীন তাদেরকে আপনারা উপদেষ্টা বানান।